গুগলে ইন্টার্নশিপের বিশেষ সুযোগ, বেতন হবে লাখে। শেষ তারিখের আগে আবেদন করুন। জবস ইন গুগল, আপনারা সবাই গুগলের সঙ্গে পরিচিত। গুগলে যারা যারা ইন্টার্নশিপের মাধ্যমে চাকরি পেতে চান তারা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Jobs in Google, software engineering পড়া শিক্ষার্থীদের ইন্টার্নশিপের বিশেষ সুযোগ দিচ্ছে Google. Software engineering winter intern 2025 সম্পর্কে তথ্য গুগলের কেরিয়ার বিভাগে দেওয়া আছে। আপনি যদি গুগলে ইন্টার্নশিপ করতে চান তবে এই সুযোগটি একেবারে মিস করবেন না। এখানে কাজ করার মাধ্যমে আপনি শুধু ভালো অভিজ্ঞতাই পাবেন না, পরবর্তীতে গুগলে চাকরির সুযোগও পেতে পারেন। গুগল ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী গুগল উইন্টার ইন্টার্নশিপ 2025 সালের জানুয়ারিতে শুরু হবে। এটি 2022-24 সপ্তাহ ধরে চলবে। স্নাতক মাস্টার ডিগ্রি কোর্সের শেষ বর্ষে বা কম্পিউটার সায়েন্স দ্বৈত ডিগ্রি প্রোগ্রামের শিক্ষার্থীরা গুগল ইন্টার্নশিপের জন্য আবেদন করতে পারে। এর জন্য শুধুমাত্র সেই ছাত্রদের আবেদন করতে হবে যাদের কোর্স 2025 সালে শেষ হবে। এর বিস্তারিত বিবরণ গুগলের অফিসিয়াল ওয়েবসাইটে চেক করা যেতে পারে। এবার আমরা দেখব গুগল ইন্টার্নশিপের কোয়ালিফিকেশন কী লাগবে। গুগল ইন্টার্নশিপের জন্য আবেদন করতে পারবে কারা কারা? আপনি অক্টোবরে গুগলে ইন্টার্নশিপের জন্য আবেদন করতে পারেন। এর জন্য আপনার ন্যূনতম যোগ্যতা হতে হবে ১ নাম্বার, সহযোগী স্নাতক বা মাস্টার ডিগ্রি প্রোগ্রামে নথিভুক্ত হন, সফটওয়্যার উন্নয়ন বা সংশ্লিষ্ট প্রযুক্তিগত ক্ষেত্রে প্রশিক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নাম্বার, সফটওয়্যার ডেভেলপমেন্ট অভিজ্ঞতা থাকতে হবে। ৪ number, C, C++, Java, JavaScript, Python বা অন্যান্য প্রোগ্রামিং ভাষায় কোডিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে। এবার আমরা দেখে নেব গুগল ইন্টার্নশিপ স্কিল। গুগল ইন্টার্নশিপের জন্য অন্যান্য যোগ্যতা কী কী? এর মধ্যে কয়েকটিতে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। Web application development, Unix, Linux, mobile application development, distributed এবং প্যারালাল সিস্টেম, মেশিন লার্নিং, তথ্য পুনরুদ্ধার, প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ, নেটওয়ার্কিং, বড় সফটওয়্যার সিস্টেম তৈরির অভিজ্ঞতা, নিরাপত্তা সফটওয়্যার বিকাশের অভিজ্ঞতা। এই সমস্ত অভিজ্ঞতা আপনাদের কিন্তু থাকতে হবে। ২ নম্বর, স্কুল বা কর্মস্থলের ভেতরে বা বাইরে থেকে সংগ্রহ করা ডেটা স্ট্রাকচার বা অ্যালগোরিদমের অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে ওপেন সোর্স শখ কোডিং অন্তর্ভুক্ত। ৩ নম্বর, বিশ্ববিদ্যালয়ের মেয়াদের বাইরে কমপক্ষে ৬ মাস পুরো সময় কাজ করার জন্য উপলব্ধ থাকুন। ৪ নম্বর, জটিল প্রযুক্তিগত আলোচনায় অংশ নিতে ইংরেজিতে অনর্গল কথা বলতে পারেন এরকম হতে হবে, অর্থাৎ ইংরেজিতে কথা বলতে এবং পারদর্শী হতে হবে। Google internship salary, ইন্টার্নরা গুগলে কত বেতন পান? গুগল তার বিশেষ কাজের সংস্কৃতি এবং উচ্চ বেতনের জন্য পরিচিত। গুগলে কর্মরত ব্যক্তিরা মাসে লাখ লাখ টাকা আয় করেন। যারা গুগল ইন্টার্নশিপ করছেন তাদের মাসে 60 থেকে 70 হাজার টাকা অফার করা হয়। গুগলে বেতন নির্ভর করে আপনার অভিজ্ঞতা এবং কাজের প্রোফাইলের উপরে। গ্লাসডোর এ রেকর্ড করা তথ্য অনুযায়ী গুগলে ইন্টার্নশিপ করা যুবকদের প্যাকেজ 10.6 লক্ষ থেকে 16.8 লক্ষ টাকা মধ্যে হয় বছরে, এটা প্যাকেজ দেওয়া হয়। গুগল ইন্টার্নশিপ অ্যাপ্লিকেশান, কিভাবে গুগল ইন্টার্নশিপের জন্য আবেদন করবেন? গুগল ইন্টার্নশিপে আবেদন প্রক্রিয়া শুরু করতে আপনার সিভি বা জীবন বৃত্তান্ত আপডেট করুন। আপনার জীবন বৃত্তান্ত এবং কভার লেটার শুধুমাত্র ইংরেজিতে হওয়া উচিত। গুগল ইন্টার্নশিপের জন্য আবেদন করার সময় সেখানে প্রয়োজনীয় সমস্ত নথি শুধুমাত্র পিডিএফে আপলোড করুন। 1 নাম্বার, আপডেট সিভি বা জীবন বৃত্তান্ত আপলোড করুন গুগল কেরিয়ারের জীবন বৃত্তান্ত বিভাগে। আপনি যদি কোডিং সংক্রান্ত কোনো কোর্স করে থাকেন তাহলে অনুগ্রহ করে সে সম্পর্কে তথ্য দিন। 2 নাম্বার, উচ্চশিক্ষা বিভাগে সমস্ত বিবরণ সঠিকভাবে পূরণ করুন। আপনি যদি অধ্যয়ন করেন তবে ডিগ্রি স্ট্যাটাসে নাও অ্যাটেন্ডিং বিকল্পটি নির্বাচন করুন। তারপর ইংরেজিতে একটি অফিসিয়াল ট্রান্সক্রিপ্ট আপলোড করুন। 3 নাম্বার, এই পদের জন্য আবেদন করার মাধ্যমে আপনি ভারতের অবস্থিত গুগল অফিসের যে কোনো শাখা থেকে কাজ করার সুযোগ পেতে পারেন। বেঙ্গালুরু অর্থাৎ কর্ণাটকে আছে, হায়দ্রাবাদে আছে, তেলেঙ্গানাতে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান, যাদের কোয়ালিফিকেশান ম্যাচ করছে, তারা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখানে ক্লিক করে অনলাইনে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।